সম্পূর্ণ নিরামিষভাবে দারুণ সুস্বাদু একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণও লাগে না। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জল গরম হলে এক বাটির মতো সয়া চাঙ্ক বা সয়াবড়ি দিয়ে দিলাম। আমি এক বাটির মতো সয়া চাঙ্ক নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। হাই ফ্লেমে 3-4 মিনিটের মতো ফুটিয়ে নেব। 3-4 মিনিট ফুটিয়ে নিলেই সয়াবড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব, তাহলে সয়া চাঙ্ক বা সয়াবড়িগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিতে হবে। এইভাবে চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নেব। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পেস্ট করে নেওয়ার পর বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে পেস্ট করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়ে। এখানে আমি আলু দিচ্ছি, আপনারা আলুর পরিবর্তে পনিরকে গ্রেট করে নিয়ে দিতে পারেন বা ছানাও দিতে পারেন। এবার দিয়ে দেব 3 চামচের মতো অ্যারারুট। অ্যারারুটের পরিবর্তে ময়দা, কর্নফ্লাওয়ার, বেসন যে কোনো একটা দিতে পারেন। হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প করে গোলমরিচ গুঁড়ো আর অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো মশলা এর মধ্যে দিতে পারেন। সব কিছুকে ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, ছোট ছোট করে কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। কোপ্তাগুলো তৈরি করে নেওয়ার পর ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচে 3 চামচের মতো সাদা তেল। তেল ভালো করে গরম হলে অল্প অল্প করে কোপ্তাগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। কোপ্তার মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে আর বেশি ভাজবো না, এবার তুলে নিয়ে রেখে দিচ্ছি। বাকি যে কোপ্তাগুলো আছে এই গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজতে ভাজতেই একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো ভাঙা কাজু বাদাম, 1 চামচের মতো সাদা তিল। ঢাকা দিয়ে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর অল্প করে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। কোপ্তাগুলো তুলে নেওয়ার পর এই তেলেই বাকি রান্নাটা করব। আপনারা চাইলে তেলটা একটু কমিয়েও নিতে পারেন। অল্প করে গোটা জিরে দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে নিয়ে হাফ চামচের মতো গ্রেট করা আদা, 2-3টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। ঝাল যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। সামান্য নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সব কিছুকে ভেজে নেব। মিনিট 2-3 ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিচ্ছি মিক্সির জারের মধ্যে যে কাজু বাদাম, সাদা তিল আর গুঁড়ো দুধ পেস্ট করে রেখেছিলাম। এর মধ্যে আর অন্য কোনো মশলা দিচ্ছি না, মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো আর দিলাম না। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর যখনই ঝোলটা ফুটতে শুরু করবে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। কোপ্তাগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 10-12 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। আপনারা যদি এর থেকে আরেকটু ঘন করতে চান তাহলে আরও মিনিট 2-3 ফুটিয়ে নেবেন। সবশেষে অল্প করে গরম মশলা গুঁড়ো, 1 চামচের মতো ঘি আর 1 চামচের মতো কাসুরি মেথি কড়াইয়ের মধ্যে একটু গরম করে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।